কাছাড় জেলা কৃষি বিভাগের রেহাই মূল্যের ট্রাক্টর বিতরণে প্রকৃত কৃষকদের বঞ্চিত করার অভিযোগ উঠল। হতদরিদ্র কৃষকদের বঞ্চিত করে নাম রয়েছে সুবিধাবাদীদের। এমনকি তালিকায় নাম রয়েছে কাছাড় জেলা বিজেপির কিষাণ মোর্চার সভাপতি মানব সিংয়ের। নাম রয়েছে জেলা বিজেপির বরিষ্ঠ কর্মকর্তা অবধেশ সিংয়ের। এছাড়া বেরেঙ্গা পেট্রোল পাম্পের মালিক জাহির আব্বাস বড়ভূঁইয়ার নাম রয়েছে তালিকায়। শুক্রবার সংবাদ মাধ্যমের সামনে এই তথ্য তুলে ধরেন সোনাইর ধনেহরি ও সাতরাকান্দি এলাকার কয়েকজন কৃষক।
লিস্টটা আউট হয়েছে, প্রকৃত কৃষককে বঞ্চিত করে পাম্পের মালিক, জেলা পরিষদ, আরো অন্যান্য যারা, এবং শিলচর টাউনের ভিতরে বেরেঙ্গা যে জায়গা, পাম্পের মালিক জানে দিছে শিলচর টাউনের ভিতরে ক্ষেতের জমি কতটুকু আছে, যার ফলে এই লিস্টের উপরে আমরা পুরা খুব আমরা আমরা আবেদন রাখি আর যে এই লিস্টটা ইনজাস্টিস হয়েছে, এটারে ড্রপ করিয়া ফার্দার ইনভেস্টিগেশন করিয়া প্রকৃত কৃষককে দেওয়া হোক, অন্যথায় আমরা এটা বৃহত্তর আন্দোলনে যাইমু, আইনি পদক্ষেপ নিব।
পায় নাই, কৃষির সাথে কাজের সাথে যারা জড়িত এরা পায় নাই। শোনাই যে দুইটা লিস্ট আউট হয়েছে ইদানিং দুই তিন দিনের ভিতরে। এটা একটা হলো এই নতুন রামনগরের আমাদের মাননীয় ইয়ে কি ঐদেশ সিং মহাশয়, উনি চাকরি থেকে রিটায়ার করেছেন। উনি কেমন করে উনি কৃষক নয়, উনি একজন সার্ভিসম্যান, উনি কেমন করে উনার লিস্ট হয় আউট হয়। দুই নম্বর হলো মানব এই কি মানব মানব সিং, উনি জেলা পরিষদের একজন প্রতিনিধি। মানব সিং নিজে জেলা পরিষদের মেম্বার, উনি কিরকম ট্রাক্টর পান? গরিব কৃষক ভাইদেরকে ডিপ্রাইভ করে ওদেরকে দিয়ে এটা আমি আসামের মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে এটা অনুরোধ করছি যে তদন্তক্রমে এটা ইনভেস্টিগেশন করে যা যাতে অরিজিনাল কৃষককে দেওয়া হয়। এটা বর্তমান যে লিস্টটা বের হয়েছে সেটাকে বন্ধ করে, এবং পাম্পের মালিকও আছেন, আরো যে আরো তদন্ত করলে বেরিয়ে আসবে, আরো অনেক অনেক ধনী ব্যক্তিরা পেয়েছে, এটা অরিজিনাল কৃষককে পাওয়ার কথা ছিল।
ট্রাক্টর যেটা দেওয়া হয়েছে, বর্তমানে যেটা লিস্ট আউট হয়েছে, এই লিস্ট অরিজিনাল কৃষক যারা তাদেরকে দেওয়া হয় না। কারণ দেখো, সাতরাকান্দির দনরি এরকম বেজান সোনাই এরিয়ার মধ্যে এরকম অরিজিনাল খাতুয়াল, কিন্তু এই ব্যাপারে যে দুইজন দুইজন মানুষের সিলেকশন করা হয়েছে সোনাই থেকে, একজন হইল মানব সিং আর আরেকজন হইল অদেশ সিং, এই দুইজনকে সিলেকশন করা হয়েছে। কিন্তু তারা প্র্যাকটিক্যাল কতটা ক্ষেত আছে না আছে এটা তো জোর বিষয়।